মোবাইলের রিচার্জে হঠাৎ করে অত্যাধিক বেড়ে যাওয়ায় সমস্যায় গ্রাহকেরা এখন সুন্দরবনের প্রত্যন্ত এলাকা সহ সারা ভারতবর্ষের মানুষের কাছে মোবাইল মোবাইল ছাড়া এক পাও চলতে পারি না সাধারণ মানুষ ভোট পরবর্তী সময় সেই মোবাইলে হঠাৎ করে রিচার্জের টাকা বেড়ে যাওয়ার সমস্যায় পড়েছে গ্রাহকেরা বাড়ির গৃহবধূ থেকে দোকানদার এমনকি গ্রাহক সবাই কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে বিশেষ করে দোকানদাররা যারা রয়েছে তাদের গ্রাহকদের সঙ্গে প্রতিনিয়তই ঝগড়া লাগছে বলে ব্যবসায়ীদের দাবি অনেক গ্রাহকদের দাবি ব্যবসায়ীরা নিজেদের ইচ্ছা মতো এই টাকা বাড়িয়ে নিয়েছে বেশিরভাগ ক্ষেত্রে পঞ্চাশ টাকার ওপরে বেড়েছে তবে গ্রাহকদের দাবি অবিলম্বে এই রিচার্জের পয়সা কমানো হোক মোবাইল ছাড়া এখন চলার কোনো উপায় নেই বিশেষ করে এস এম এস সবসময় আসতেই রয়েছে বিভিন্ন ক্ষেত্রে যেমন র্যাসো স্কুলে ভর্তি করতে গেলে স্কুলের পড়াশোনা আধার কার্ড ব্যাংকের টাকা লেনদেনের ক্ষেত্রে মোবাইলে অবশ্যই প্রয়োজন পড়ছে আর সেই সুযোগ প্রতি কোম্পানি দ্বারা টাকা বাড়াতে আছে প্রতিনিয়ত রিচার্জের জন্য তো এখন আগে যে কাস্টমার রিচার্জ করতো এখন সেরকম তো রিচার্জ করছে না এসে লোক বলছে এত টাকা রিচার্জ বেড়ে গেছে এই কারণের জন্য তো লোক তো রিচার্জ না করেই চলে যাচ্ছে আপনি কি মনে করেন না হুট করে এত টাকাগুলো বাড়িয়ে দেওয়া কি ঠিক হলো আপনাদের কি ব্যবসা ক্ষতি হচ্ছে না ব্যবসা তো ক্ষতি হচ্ছে রিচার্জ আগে দেখা যেত হাজার দেড় হাজার টাকা করে দিন সেল হতো এখন তো লোক রিচার্জই করছে না আপনি কি চাইছেন দোকানদার হিসাবে আপনার কি সেই রকম তো আমরা চাইছি যে রিচার্জ একটু কমুক কমলে ভালো হয় সবাই রিচার্জ করতে পারবে গ্রাহক সবাই ব্যবহার করতে পারবে ফোনটা আপনার নাম আমার নাম রণজিৎ সাগর দোকানের নাম সাউ টেলিকম দোকানদার হিসাবে আমি নিজে তো একটা আলাদা রকম এটা হঠাৎ করে এই মাস থেকে শুরু যদি আগে থেকে কোনো কি পরিকল্পনা নেই কাস্টমাররাও তো ভুক্তভোগী প্লাস আমরা নিজের আমাদের নিজের দুটো মোবাইল বাড়ি দিয়ে একটা মোবাইল তো সেক্ষেত্রে প্রতিটা মোবাইলে একটা আগে রিচার্জ রিচার্জ না থাকলে এসএমএস আসবে না কল আসবে না কাস্টমারদের সাথে সাথে আমরাও নিজেরা ভুক্তভোগী তো এটা জানি না কতটা কীক্ষা হবে পরবর্তীকালে আর কাস্টমারদের প্রতিটা কাস্টমারের একটা ফিডব্যাক আসছে যে আমরা এটাকে মানতে না রায় বা কী করবো একটা রিচার্জ করছি একটা রিচার্জ করছি না আবার সমস্ত বললে ਕੋਈ ਜਿਵੇਂ ਬੈਂਕਿੰਗ ਸਮੱਸਿਆ ਬਾ ਕੋਈ ਸਰਕਾਰੀ ਕਾਜੇ ਕਿ ਟੋਨ ਪੀ ਆ ਇਹ ਜਦ ਨਾ ਟੋਨ ਪੀ ਆਸ ਨਾ ਇਹ ਬਲੇ ਕੰਪਨੀ ਤੇ ਇਹ ਇੱਕ ਬড়ੋ ਸਮੱਸਿਆ ਬਣੇ ਇਹ ਤਾਂ ਕੋਲੋਂ ਭਾਵੇਂ ਮਨਾ ਜਾਏ ਨਾ জিও প্রত্যেকে রিচার্জ করতো যেটা কিপ্যাড ফোনের জন্য হচ্ছে নাইনটি নাইন মানে এগারো টাকার উপরে বৃদ্ধি তারপর যেটা ওয়ান ফোর্টি নাইন একশো ঊনপঞ্চাশ টাকা যারা এক মাস ওয়ান জিবি করতে পারতো সেটা ওয়ান সেভেন্টি নাইন মানে কুড়ি থেকে তিরিশ টাকা প্রতিটা রিচার্জ প্রতিটা কোম্পানি এই প্ল্যানটা বৃদ্ধি করেছে প্লাস এক বছরের রিচার্জ যেটা সতেরোশো নিরানব্বই ছিল সেটা এক হাজার নশো নিরানব্বই দু হাজার টাকার উপরে তো এটা সীমাহীন যেটা একদম লুট এক ধরনের লুট বললে চলে সাধারণ মানুষের কাছ থেকে সবথেকে বেশি সাফার হবে যারা একেবারে দিনমজুর যারা তাদের বাড়িতে একটা ফোন আছে বা নিজের কাছে একটা দুটো ফোন দুটো ফোনে প্রতি মাসে তিন তিন ছশো টাকা রিচার্জ করতেই হবে ম্যান্ডেটরি না করলে কল যাবে না কল আসবে না

সব কিছুতেই মোবাইল লাগছে এভাবে রিচার্জ বাড়ালে আমরা সাধারণ মানুষ কি করব জিওর ভোটের ভোটের পর থেকে জিওর মালিক এভাবে টাকা বাড়াচ্ছে আমাদের বাচ্চার পড়াশোনা এভাবে বাইরে লোক থাকে ফোনে তো সব দরকার পড়ছে কি করে ফোনে রিচার্জ করব এখন ছেলের টিউশনের পয়সা দেবো না ফোনে রিচার্জ করবো আপনাদের কি দাবি একটু টাকাটা কমালে ভালো হতো সব সময় ফোনের দরকার দেখুন এত রিচার্জ করলে আমরা তো পারছি না রিচার্জ মণ্ডল